শোনার পাশাপাশি আপনি একটু টাইপিং করেন, একটু লিখেন, একটু অর্থ শিখেন, একটু গ্রামার পড়েন, তাহলে দেখেন আপনি হিসাব করে দেখেন আপনার কত কোন লেভেল লেখাপড়া করা দরকার। আমরা প্রথম বলে পারি না, পারি না বলার আগে আমি এটা বলি না। আমি
আসসালামু আলাইকুম। তো আচ্ছা, আমরা হচ্ছে আমাদের যে WPLN এর যে কম্পোনেন্টসগুলো ছিল, আমরা হচ্ছে আমাদের স্পিকিং, রাইটিং, লিসেনিং কমপ্লিট করছি। আজকে হচ্ছে আমাদের 4 নাম্বার যে কম্পোনেন্টসটা, সেটা হবে যে আপনার রিডিং নিয়ে। রিডিং যে কম্পোনেন্টসটা, আসলে এটা নিয়ে আমরা প্রথমে তো ভাবি যে খুবই সহজ এটা কম্পোনেন্টস, রিডিং সামান্য, কিন্তু এই চারটা কম্পোনেন্টসের মধ্যে থেকে নিউমারেসির পরে এটা হচ্ছে second toughest component to be honestly. So এটাতে এর প্রচুর লোক এটাতে মানে 6 পায় না। নিউমারেসি তো ফার্স্ট টাফেস্ট, এটা হচ্ছে সেকেন্ড টাফেস্ট। কেন সেকেন্ড টাফেস্ট? এটাতে আপনাকে এই রিডিং এর ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনাকে আগে ইংলিশটা রিডিং পড়তে হবে। ইংলিশটা রিডিং পড়ার পরে এটা অর্থ আগে বুঝতে হবে। অর্থ বোঝার পরে আপনি নিজে অ্যান্সার বাইর করে অ্যান্সারটা দিতে হবে। পাশাপাশি কিছু কোয়েশ্চেন আসবে যে ড্র্যাগ অ্যান্ড ড্রপ, মানে আমরা যেরকম একটা রচনার মতো থাকে, এখানে শূন্যস্থান থাকে, ওইরকম কোয়েশ্চেন আসবে। পাশাপাশি যে আমরা যে এলোমেলো এক ধরনের বাক্যকে এলোমেলো থাকে, এলোমেলো বাক্য গুছিয়ে পরিপূর্ণ আমরা একটা বানায় একটা না, ওইরকম এক ধরনের প্রশ্ন আসবে। আচ্ছা, আমরা প্র্যাকটিসে যাই, আমরা দেখি কোন ধরনের কোয়েশ্চেনগুলো আসে। সো আমরা জানি যে আমাদের WPLN preparation নেওয়ার জন্য ব্রিটিশ কাউন্সিলের যে ওয়েবসাইট আছে, আমরা সেখান থেকে প্র্যাকটিস করতে পারবো। তো সেজন্য আমরা গুগলে গিয়ে লিখবো যে WPLN preparation, ঠিক আছে। সো WPLN preparation লেখার পরে আমাদের আসবে যে British Council preparing for the WPLN assessment, এই যে লিঙ্কটা আসবে, সেই লিঙ্কটা আমরা যাওয়ার পরে আমরা নিচে যে অপশনগুলো দেখতে পাবো, কম্পোনেন্টসের যে অপশনগুলো, সেখান থেকে আমরা চুজ করবো যে রিডিং কম্পোনেন্টসটা। রিডিং কম্পোনেন্টসটা চুজ করার পর আমাদেরকে বুঝতে হবে এই কম্পোনেন্টসটা সম্পর্কে। সো এই কম্পোনেন্টসটা হচ্ছে আপনার পাঁচটা কোয়েশ্চেন, পাঁচটা কোয়েশ্চেন 35 মিনিট সময়, আপনাকে 35 মিনিটসের মধ্যে এই পাঁচটা কোয়েশ্চেনের অ্যান্সার দিতে হবে। সো আমরা চলে যাই স্টার্ট অ্যাসেসমেন্টে। স্টার্ট অ্যাসেসমেন্ট দেওয়ার পর আপনি যখন রেডি হয়ে গেছেন, আপনার কাউন্টডাউন স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। এখানে ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, ইনস্ট্রাকশন পড়া দরকার নেই, পলিসি টলিসি এগুলো সময় নষ্ট করা দরকার নেই, সরাসরি আপনি চলে যাবেন নেক্সটে। নেক্সটে যাওয়ার পরে চলে আসছে আমার রিডিং এর ফার্স্ট কোয়েশ্চেন। সো এখানে সিম্পল পাঁচটা কোয়েশ্চেন আছে, এই পাঁচটা কোয়েশ্চেন আপনার 35 মিনিটের মধ্যে অ্যান্সার দিতে হবে। কোয়েশ্চেন কিন্তু মাত্র পাঁচটা, কিন্তু খুব টাফ, বুঝতে হবে আপনাকে। সো আমরা কি ধরনের কোয়েশ্চেন আসতেছে আমরা দেখি। প্রথম কোয়েশ্চেন আসছে এরকম যে read the email from Janice to her friend Sally, choose one word from the drop down list for each gap. The first one is done for you. Let's say শূন্যস্থানের মতো আর কি। যেমন dear Sally, Tim and I are on holiday in Greece. We have a nice view of the sea from our hotel. So এখানে ভিউটা ছিল শূন্যস্থান, পূরণ করে আপনাকে এক্সাম্পল হিসেবে দিচ্ছে। পরবর্তী কোয়েশ্চেন আপনার কি বলছে? পরবর্তী কোয়েশ্চেন আপনার বলছে, ওয়ালাইকুম আসসালাম। পরবর্তী কোয়েশ্চেন আপনার দেখাচ্ছে the weather is dash and it's really hot. আমাকে ড্যাশে এখানে ক্লিক করলে এখানে কয়েকটা অপশন দেওয়া আছে, লার্জ, গ্রেট, বিগ। তাহলে এখানে কোনটা সুইটেবল হবে? যে the weather is large হবে, গ্রেট হবে, বিগ হবে, কোনটা হবে? ওকে, তাহলে the weather is great and it's really hot. এখানে দেখেন এই গ্রেটের জায়গায় যদি গ্রেটের অর্থ যেই, লার্জের অর্থ সেম, বিগের অর্থ অলমোস্ট সেম। এখন এই তিনটার মধ্যে থেকে এখানে গ্রেটটা ম্যাচিং হবে। তো এই গ্রেটের জায়গায় আপনি অন্য শব্দ ইউজ করলে কিন্তু আনসার রং। কত ট্রিকি, এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে, ঠিক আছে?
গ্রেটের সিমিলার অন্য কোনো কিছু ইউজ করা যাবে না।
না, যেটা মানে যে তিনটা অপশন থাকবে তিনটার মধ্যে থেকে যেটা ফার্স্ট ম্যাচিংএবল সেটা হবে আনসার, ঠিক আছে? যেমন আমরা বুঝতে পারতেছি the weather is great and it's really hot.
দেন আমি যদি ওয়েদার is fine দিই, হবে না?
ভাই এখানে অপশন যেটা আছে আপনি সেটা বাইরে দিতে পারবেন না, এখানে অপশন দেওয়া আছে।
অপশন ফাইন।
হ্যাঁ, ওকে, তাহলে নেক্সট কোয়েশ্চেন হচ্ছে yesterday morning we went on a dash to catch some fish.
অপশন ওরা তিনটা দিয়ে দিবে।
তাহলে শূন্যস্থান দেওয়া আছে তিনটা জিনিস, যে তাহলে আমরা কিসে করে গেছি? বোটে, ট্রেনে, বাসে। আমরা কিসে করে মাছ ধরতে গেছি? সো ওকে, বোট। সো আমার আসছে boat, done. Next question, we had lunch in a bar and dash we visited an old church. তাহলে ড্যাশ কি ছিল? ড্যাশ কি আফটার, সো then. ওকে, এই যে ট্রিকি কোয়েশ্চেন, বলছে কি we had lunch in a bar and after we visited an old church হবে নাকি so we visited an old church নাকি then we visited an old church? তিনটারই সেম অর্থ, সেম অর্থ, এবং কি আপনার মাঝে মাঝে মনে হবে যে তিনটাই তো সঠিক, আমি কোনটা চুজ করবো? তাহলে এখন আপনাকে এই জন্য আপনাকে যে ভার্ব এন্ড ভোকাবুলারি ইম্পর্টেন্ট, এখানে চলে আসছে যে ভার্ব এন্ড ভোকাবুলারি। এখন আপনি কোনটা চুজ করবেন? যে we had lunch in a bar, okay, তারপরে and after we visited an old church হবে নাকি সো হবে না দেন হবে? তাহলে অর্থ এরকম হচ্ছে না যে we had a lunch in a bar and then we visited an old church. তাহলে এখন দেন হচ্ছে আমার, তাহলে আমি চুজ করবো দেন। দেন অর্থ যেটা, আফটার অর্থ কিন্তু সেটাই, যে অনেকে মনে করছে আফটার দিলাম, আমি তো জানি যে আফটার সঠিক, কিন্তু রং অ্যান্সার। তাহলে এখানে আফটারের থেকে দেনটা বেশি সুইটেবল হচ্ছে, তাই না? ওকে ওকে, তাহলে then. Next question, tomorrow we are going to take a car and dash around. তো কি হবে? ড্যাশের জায়গায় গেছে ড্রাইভ, ওয়াক, ফ্লাই। কার দিয়ে আমরা কি করব?
ড্রাইভ করবো। তাই our answer হবে drive. Next question, I hope it won't be hot. ড্যাশে কি আছে? এনাফ টু সাম, মানে হচ্ছে I hope it won't be enough hot, too hot, some hot, মানে কি হবে তাহলে? টু হবে। I won't be too hot. Okay, answer হয়ে গেল। তাহলে আমার প্রথম কোয়েশ্চেন ক্লিয়ার। চলে যাবো নেক্সট কোয়েশ্চেনে। এই যে নেক্সট কোয়েশ্চেন আসছে ড্র্যাগ এন্ড ড্রপ। এলোমেলো শব্দগুলোকে গুছিয়ে এনে আপনাকে পরিপূর্ণ রচনা বা পরিপূর্ণ প্যারাগ্রাফ তৈরি করতে হবে, এটাও ইন অর্ডার, হ্যাঁ, সঠিকভাবে। তো ফর এক্সাম্পল আপনি দেখেন বলছে যে the sentence below are from a report, put the sentence in the right order, the first sentence is done for you. যেমন this report gives information about the traffic problem on the coast road. তারপর এখানে পাঁচটা সেন্টেন্স দেওয়া আছে। কি বলছে? For this reason it is easy for them to take a wrong turn and get lost. This will help visitors to find their way to our beautiful town. This route is busy during the summer when tourists visit the area. They don't know the road because many of them are here for the first time. This is why we think there should be more sign along the road. Okay, তাহলে এখানে এই যে শব্দটার পরে আমার প্রথম কোন শব্দটা ম্যাচিং হচ্ছে, যে the report gives information about the traffic problems on the coast road, এটার পরে তাহলে আমার কোন শব্দটা আসতেছে এখানে? For this reason this will help, this route is busy during the summer when tourists visit the area. This is why we think are should be okay.
লাস্টেরটা হবে কি?
এখান এটা আসতে পারে না এখানে যে for example this route is busy during the summer and tourists visit the area. Okay, তারপর কি হবে? They don't know the road because many of them are here for the first time. This is why we think should be more okay. This will help visitor to find okay. For the reason it easy to them to take a wrong turn. Okay, so তারপর কি হবে? যেহেতু তারা মানে যখন ভিজিটর আসে তখন প্রচুর ভিড় হয়, এই জন্য কি হয়, they don't know the road because many of them are here for the first time. তাহলে এটা আসতেছে এখানে। তারপর আসতেছে কি, যে তারা ফার্স্ট টাইম, তারা শহরে নতুন আসছে ফার্স্ট টাইম ভিজিটের জন্য। তারপর কি হতে পারে? For this reason it is easy to take them take a wrong turn, no, this will help visitor to find okay. This is why we think the okay along the road. For this reason, okay, for this reason, this wrong road.
This road is busy. Okay, so এখন এখানে কোনটা আসবে দেখেন, এই দেখেন আপনার কনফিউশন হয়ে গেছে কিন্তু পুরো, কারণ আপনাকে অর্থ, আপনি যে অর্থ বুঝতেছেন সবগুলা, কিন্তু কোনটা পর আপনি কোনটা বসাবেন, আপনি কোন শব্দটা কোন বাক্যটা পর কোন বাক্যটা বসাবেন, এখানে কোনটা হইতে পারে তারপর আপনি দেখেন রিয়েলাইজ করেন, they don't know the road because many of them are here for the first time. তারপরে for this reason it easy for them to take a wrong turn and get lost.
For this reason,
তাহলে কি হতে পারে? This will help visit, তাহলে আমার এটা হইতে পারে না। তারপরে যদি তারা যদি হারায় যায় তাহলে কি করা উচিত? This is why we think, okay, this help, okay, this is why we think there should be more sign along the road. যেহেতু তারা নতুন, হারা যাওয়ার সম্ভাবনা বেশি, তাহলে কি করা উচিত? আমাদেরকে বেশি করে সাইনবোর্ড লাগানো উচিত। তাহলে এটা চলে আসবে এরপরে। তারপরে তাহলে কি হবে? লাস্ট কি হবে? This will help visitors to find their way to be our beautiful town. এটা হচ্ছে লাস্ট হয়ে গেল। তাহলে বাক্যটা পরিপূর্ণ কিভাবে হলো? ওকে, আমরা একবার দেখে নিই, আমরা রিভিশন দিয়ে নিই। Okay, this report gives information about the traffic problems on the coast road. This route is busy during the summer when tourists visit the area. They don't know the road because many of them are here for the first time. For this reason, it is easy for them to take a wrong turn and get lost. This is why we think there should be more signs along the road. This will help visitors to find their way to be our beautiful town. এই যে আমার বাক্যগুলো সঠিকভাবে আমি সাজিয়ে যে আমি একটা যেই যে রিপোর্টটা আমি কমপ্লিট করছি, আমার অ্যান্সার সঠিক হয়েছে। এখন বাই এনি চান্স এই একটা জিনিস যদি আমার আগে পিছে হয়ে যায়, আমার অ্যান্সার রং, পুরো পুরো কোয়েশ্চেন আমার রং। জিনিসটা বুঝতে পারছি? তাহলে সেখানে আমাকে কি করতে হচ্ছে? আমাকে বুঝতে হচ্ছে, তারপরে আমাকে অ্যান্সারগুলো সঠিকভাবে সাজাতে হচ্ছে, ঠিক আছে? ওকে, যখন আমি এটা কমপ্লিট করে ফেলবো আমি চলে যাবো নেক্সট কোয়েশ্চেনে। Okay, next question, question number 3. The sentence below are from some instruction. Put the sentence in the right order. The first sentence is done for you. Same question. Same question, ঠিক আছে? Okay, if you are visiting our office for the first time, please follow this instruction. কি ইনস্ট্রাকশন আপনি ফলো করবেন? এ মেম্বার অফ, আপনাকে আগে সবগুলা কোয়েশ্চেন একবার পড়ে নিতে হবে, পড়লে আপনি বুঝতে পারবেন যে কোনটা কোন জায়গায় বসবে। তাহলে আমি পড়ে নিই একবার। A member of staff will write this information in the visitor books. Okay. Before you leave, please return the card to a member of staff at the front desk. You can then use the card to enter through the security gate. Next, he or she will give you a visitor identification. You should go to the front desk upon arrival and give your name and address. Okay. তো তাহলে আমি এরপরে দেখলাম, পর আমি কি বুঝলাম যে আমরা যখন কোনো অফিসে ফার্স্ট টাইম ভিজিট করতে যাই কি করা উচিত? এই যেখানে পাঁচটা আমাকে এখানে বাক্য দেওয়া আছে, পাঁচটা বাক্যের মধ্যে আমি দেখতেছি যে এটা আমার উচিত মানে আগে সুইটেবল। যেমন কি হচ্ছে, you should go to the front desk and upon arrival you give your name and address. আমরা তো ফ্রন্ট ডেস্কে গিয়ে আমাদের কি অ্যাড্রেস, নাম রেজিস্ট্রেশন করা উচিত আগে, তাই না? এটা চলে যাবে আমার ফার্স্টে। আমি একটা অফিসে গেলে আগে এটা করবো। এটা করার পর কি হবে, দেয়ার তারপরে আমি যখন এর নাম অ্যাড্রেস লেখাবো, লেখার পরে নেক্সট, তারপরে কি হবে? He or she will give you a visitor card. আমি রেজিস্ট্রেশন করার পর সে আমাকে একটা ভিজিটর কার্ড দিবে রেজিস্ট্রেশন করার পর। তারপরে কি হবে? You can then use the card to enter through the security gate, তাই না? তাহলে ইনফরমেশন ভিজিটর, ওকে না, এই দেখেন আমাদের সবাই আগে আসবে এটা, a member of staff will write this information in the visitor book, okay? Then এটা আমাদের আসবে আগে, তার মানে এটা বোঝাচ্ছে কি যে একজন স্টাফ আছে ভিজিটর রেজিস্ট্রেশন করার জন্য সার্ভিস ডেস্কে। তারপর কি হবে? You should go, তারপরে আমি তখন সার্ভিস ডেস্কে যাবো, যাওয়ার পরে কি হবে? নেক্সট, তারপরে সে আমাকে একটা কার্ড দিবে। তারপরে কি হবে? You can then use, আমি এই কার্ডটা ইউজ করে সিকিউরিটি গার্ড এন্ট্রি নিব। তারপরে কি হবে? Before you leave please return the card a member of staff and the front desk. তারপর আমি যাওয়ার আগে কার্ডটা রিটার্ন দিয়ে চলে যাবো, ফিনিশ।
ভাইয়া, ওইটা তো প্রথম তো উনি যাবে ডেস্কের সামনে গেলে, যাওয়ার পর উনি ভিজিটর ওনার ইয়েটা লেখে।
এটা বলছে if you are visiting our office for the first time, তাহলে কি ফলো হবে?
হ্যাঁ,
তাহলে আমি ফলোটা হবে যে আমি a member of staff will write this information in the visitor book. তারপর হচ্ছে যে ওকে, এটা হইতে পারে, এই দেখেন এটা কিন্তু সঠিক আছে, রং না, কিন্তু আবার এটাও হইতে পারে যে you should, এটা আগে এসে পড়া আমার এটা কিন্তু সেকেন্ডে চলে আসতে পারে।
উনি ফ্রন্ট ডেস্কের যে পরে সামনে যাওয়ার পর তারপরে
হ্যাঁ সেম, হ্যাঁ, যেমন যে you should go to the front desk upon arrival and give your name and address. A member of staff will write the information in the visitor book. তারপরে কি হবে? Next he or she give a card, আপনারা আমি you can return use the card enter security gate, then before you leave you return back. So বিষয়টা তো এইভাবে সাজিত হচ্ছে। আমি একটু আগে পিছিয়ে, আগে পিছ হইলেও ভুল কিন্তু তা না, সঠিক, কিন্তু সঠিক হইলেও তাদের জন্য সঠিক না, কারণ এটা তো আমাকে নাম্বার দিব হচ্ছে যে কম্পিউটারে। সো কম্পিউটারকে যে ইনস্ট্রাকশনটা দেওয়া হয়েছে সে তো সেই অ্যান্সারটাই ফলো করবে, এটা তো হিউম্যান না। সো এই জন্য আপনাকে অ্যাকর্ডিংলি তাদের যে গাইডলাইন সেই অনুযায়ী আপনার উত্তর না মিললে আপনি পয়েন্ট পাবেন না। তাহলে হয়ে গেল আমাদের 3 নম্বর কোয়েশ্চেন। আমরা চলে যাই নেক্সট কোয়েশ্চেনে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 4 কি বলছে? এই দেখেন, এটা একটু big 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 question. Four people respond in the comment section of an online magazine article about education and work. Read their comments and answer the question. আপনাকে এই যে চারটা কমেন্ট আছে, এই চারটা কমেন্ট আপনাকে পড়তে হবে। চারটা কমেন্ট পড়া চারটা কমেন্ট থেকে আপনাকে 7টা অ্যান্সার দিতে হবে। ওকে, কি বলছে দেখেন, পার্সন এ বলতেছে as you get older, responsibilities take a job and family dominate your life. It can be hard to balance things. Studying in university is demanding, so you should do it and An age when you are independent and carefree. It is also important to learn how the world of business works. Spending unpaid time in a company is a great way to get the experience. Any course that can give you an opportunity to do that is worth considering. Person B কি বলতেছে? Life doesn't really get serious until you hit your mid 20s. Before that, try out different things and get some life experience. It's only as you approach your 30s that you need to get serious about your career. That's the time to start thinking about further education. Many colleges offer inexpensive course for more mature students. Going back to the student's life for a year is a great idea, and you can then return to the world of work at management level. Person C কি বলতেছে? Nowadays, it is popular for school leavers to take a break before they think about an occupation or a place at university. I think the most important thing is to start working as soon as you can. You need to practical experience for your CV, and that can be more valuable than a diploma. Nevertheless, your studies do not have to stop just because you are working. Colleges or university offer options for people who want to do both. Okay, person D কি বলতেছে? I think we should all keep learning, but you don't need to piece of paper from an institution to prove it. There are many free courses available online. Of course, not all are good, but a little research will help you to identify which one is best for you. A lot of young people get into debt because they have to pay for their studies. With the resource available online these days, you can take control. You won't regret it. তার মানে হচ্ছে একটা আর্টিকেলে চারটা ব্যক্তি চারটা কমেন্ট করছে, তাদের ওপিনিয়ন শেয়ার করছে। তার মধ্যে থেকে এখন আমাকে এই সাতটার অ্যান্সার দিতে হবে। প্রথম কোয়েশ্চেন কি বলছে? Who thinks you should study when you are older? এখানে অপশনে বলছে কোনটা বলছে? Person A, B, C, D. তাহলে এখন পার্সন এ, বি, সি, ডির মধ্যে থেকে কে বলছে যে you thinks you should study when you are older, আপনি বয়স্ক হলেও লেখাপড়া করবেন? এই চারজনের মধ্যে থেকে কে বলছে এবার বলেন?
Person A.
Person এ বলছে, তাহলে চুজ হবে person A. Okay, number 2, who thinks formal qualification are too expensive?
কি বলছেন number B? Life doesn't really get serious until you hit your mid-20s. Before that, try out different things and get some life experience. It's only as you approach your 30s that you need to get serious about your career. That's the time to start thinking about your further education. Many colleges offer an inexpensive course for more mature students. Going back to student life for a year is a great idea, and you can then return to the world. এখানে inexpensive course বলছে, তার মানে সো এখন আপনি বলছেন লেভেল বি, ঠিক আছে? আচ্ছা, মানলাম না level person B, okay. Who thinks you should go to university when you are young? কে বলছে when you should go to university when you are young? এই যে দেখেন, এই একটা কোয়েশ্চেন, আপনি চারটা আর্টিকেল পড়ে আসলেন, ফর এক্সাম্পল চারটা ব্যক্তি, চারটা মন্তব্য আপনি পড়ে আসছেন, পড়ে আসলে তো আপনার তো মনে থাকতেছে না যে কার মন্তব্যটা কি। আপনাকে তো তার মানে একটা কোয়েশ্চেন আপনাকে আবার রিভিশন দিতে হবে। আর রিভিশনটা তো এমন না যে আমি খালি একজনের কথা মানে রিভিশন দিচ্ছি, আমি আমাকে চারজনটা আমাকে আবার রিভিশন দিতে হচ্ছে। রিভিশন দেওয়ার পর আমি আইডেন্টিফাই করতে পারতেছি যে এই কোয়েশ্চেনটা কার প্রতি আমার সুইটেবল হচ্ছে। সো এইভাবে আপনার এই সাতটা কোয়েশ্চেন আপনাকে সামনে দেখেন, সাতটা কোয়েশ্চেন আপনি যদি সাতবার করে রিভিশন দেন তাহলে আমার কতক্ষণ সময় লাগতেছে এখানে? তার মানে এরকম না যে আপনি সাতবার রিভিশন দেন বুঝা যাবে, এমন যাবে যে আপনি একটা কোয়েশ্চেন আপনার দুবার তিনবার পড়া লাগতেছে, তাও কাজ হচ্ছে না, বুঝতে পারতেছেন আপনি। এক্ষেত্রে কি করতে হবে, যদি রিয়েলি না পারতেছেন, যে না পারবেন স্টপ দিয়ে নেক্সট চলে যান। কোয়েশ্চেন 1 পারেন নাই, 2 চলে যান, 2 ট্রাই করেন একবার, পারেন নাই 3 চলে যান, কারণ আপনি সময় নষ্ট করার দরকার নেই। এমনও হইতে পারে আপনি 1 2 3 পারেন নাই, কিন্তু 4 5 6 7 4টা পারছেন, আপনি 1 2 3 সময় নষ্ট করছেন, পর সময় লেগে লাস্টে 4টা দিতে পারেন নাই। তারপর যে না পারবেন এটা হোল্ড করে যে নেক্সট চলে যাবেন। নেক্সট চলে গেলে হবে কি, পরবর্তীতে আপনি শেষ করার পর আপনার যদি টাইম থাকে আপনি রিভার্স চলে আসে আবার আপনি রিভিশন দিতে পারতেছেন। তাহলে আপনি যেটা পারলেন সেটা আগে দিয়ে ফেলে, দেওয়ার পরে যেটা আপনার ভুল ছিল বা যেটা পারেন নাই সেটা আপনি এবার সময় দেন, সময় হইলে পারলেন, না হলে সমস্যা নেই। এই হচ্ছে সিস্টেম। তো এইভাবে হচ্ছে আপনাদের এই যে রিডিংটা করা লাগবে। তো কোয়েশ্চেন নাম্বার 4 চলে গেল। ধরেন আপনি এইভাবে করলেন, করার পর চলে গেলেন নেক্সট কোয়েশ্চেনে। Next question, question 5, same formula. কয়টা আছে এটার ভিতরে? 7টা। ওটা ছিল 4 জন, 4%, 7 জন। মানে এই 7টা প্যারাগ্রাফ আপনার পড়তে হবে। 7টা প্যারাগ্রাফ থেকে অ্যান্সার আছে এরকম 7টা অপশন। মানে হচ্ছে মোরাল অফ the story 7টা থেকে কি মেইন করছে এটা লিখতে হবে। কিন্তু বিষয়টা এরকম না, এমন হতে পারে যে এক নাম্বার যে প্যারাগ্রাফ ছিল, এক নাম্বার প্যারাগ্রাফের লোকটা লাস্টে আছে অ্যান্সার মিলাইছে, আমার তো 7টা পড়তে হবে, 7টা পড়লে আমাকে আগে সারাংশ বাইর করতে হবে, অর্থ বুঝতে হবে, বুঝার পর আমি একটা অ্যান্সার দিব। যেমন ফর এক্সাম্পল আমি যদি বলি আমি যদি মিশন টু মার্স, আমি যদি এক নাম্বারটা পড়ি, okay, on 3rd June 2010, an international crew of 6 astronauts enter a space ship and prepare themselves for a 520 day voyage to the planet Mars and back. The module that was to be their home for the next year and a half contained their sleeping quarter, a kitchen এবং dining room, a living room, a control room and a toilet. There was also space for a food storage, a small greenhouse, a bathroom, a sauna and even a gym. The Mars landing was scheduled for 12 February 2011, following a 255-day flight and would involve a full 2 days of exploration of the planet's surface. An equally long return journey would see the astronauts return to the Earth on 4th November 2011. আপনি এটা পড়লেন, পড়লে আপনার অ্যান্সার আপনি দেখেন এবার কি বলতেছে। ওকে, তাহলে এটার সারাংশ কি আসছে? Life on Mars, is space the future for mankind? The difficulties of living in space, a successful outcome, a distant new world, limiting in life space, a long journey in space, only an experiment. তাহলে আপনি এটা পড়িটা কি বুঝলেন এবার আপনি অ্যান্সার দেন। কয়েকটা দেওয়া আছে সেম সেম। আপনি যখন সেকেন্ড কোয়েশ্চেনটা পড়বেন, সেকেন্ড কোয়েশ্চেনটা ওই অপশনগুলো থাকবে,
এই সাতটাই থাকবে।
ওই অপশন সাতটা, ওই সাতটা অ্যান্সারই থাকবে। ওই সাতটা অ্যান্সার আপনাকে সাতটা প্যারাগ্রাফের ভিতরে আপনার চুজ করতে হবে। হ্যাঁ,
হয়তো ভেজাল হয়ে গেল। একটা থেকে যদি এই সাতটা যেতে পরেরটা যেত, আমরা এটা সাতটা
উল্টাপাল্টা দেওয়া যাবে।
বুঝতে বিষয়টা?
আবার ইন করতে
ওকে, এখন হচ্ছে যে এইভাবে আপনার করতে হবে। এটার জন্য এটা তো আপনার এটা হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 5 ফিনিশ হয়ে গেল। এখন বিষয় হচ্ছে আপনাকে বুঝতে হবে এই যে কোয়েশ্চেনের ধরনটা আপনার এইভাবে আসবে, এখন আপনাকে কি করতে হবে? প্রচুর প্র্যাকটিস করতে হবে কিনা? প্র্যাকটিস ছাড়া কোনো উপায় আছে এটা জীবন? এখন যেহেতু পাঁচটা কোয়েশ্চেন, পাঁচটা কোয়েশ্চেনে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্টটা ইজি ছিল, তার মানে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্টে পয়েন্ট কম।
যাইতে যেতে আমার সময় নেব।
মানে এখানে যেহেতু কোয়েশ্চেন মাত্র পাঁচটা, ওরা পার্ট মানে কোয়েশ্চেন অনুযায়ী পয়েন্ট দেওয়া, যে ফর এক্সাম্পল কোয়েশ্চেন একে 5 পয়েন্ট, কোয়েশ্চেন 2 এ 7 পয়েন্ট, কোয়েশ্চেন 3 এ 10 পয়েন্ট, এরকম পয়েন্ট বাই পয়েন্ট দেওয়া থাকবে। যেমন 4 নাম্বার কোয়েশ্চেনে বেশি পয়েন্ট দেওয়া রইলো, 5 নাম্বার কোয়েশ্চেনে বেশি দেওয়া থাকলো।
চারের পাশে বেশি থাকে।
আপনি যদি মনে করেন 1 2 3 পারলেন, 4 আর 5 পারলেন না, তাহলে আপনি 6 পারলেন, আপনার পর্যাপ্ত পরিমাণ যে পয়েন্ট দরকার আছে আপনি সেটা পাচ্ছেন না। এই জন্য আপনাকে ইংলিশে প্রচুর পড়তে হবে, আপনাকে প্রচুর আর্টিকেল পড়তে হবে, পাশাপাশি আপনাকে অর্থ বুঝতে হবে। আপনাকে অর্থ বোঝার পরে আপনি সারাংশ বাই করতে পারতেছেন। পাশাপাশি আপনার স্পিডটা বাড়াইতে হবে। 7টা স্পিড আপনার কয় লাইন হিসাব আছে? আপনি হিসাব করে দেখেন, মিনিমাম আপনার 40 থেকে 50টা লাইন। আপনি কোয়েশ্চেন বুঝতে পারছেন বিষয়টা এবার? আমি এই জন্য বলছি রিডিংটা হচ্ছে সেকেন্ড টাফেস্ট কম্পোনেন্ট।
বিশেষ করে 4 নম্বরের।
এটা হচ্ছে যে আপনারা তাহলে আজকে যারা এই রিডিং কম্পোনেন্ট সম্পর্কে যারা কোয়েশ্চেন দেখছেন, আপনারা কোয়েশ্চেনটা একবার জায়গায় দুইবার ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনি আশা করি প্র্যাকটিস করবেন, আপনাদের খুবই ইম্পর্টেন্ট, এটা খুব একটা ডিফিকাল্ট কম্পোনেন্ট। জি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।